হ্যালো বন্ধুরা, এখন কোম্পানি থেকে বাড়ি যাচ্ছি। অনেক রাত হয়ে গেছে, 2 ঘন্টা ওটি করে। এখন সব দেখো বন্ধ, দোকান টোকান সব বন্ধ, এখন পুরো লাইট। আমি আমার বন্ধু যাচ্ছি, বন্ধু দেখো সামনে ও এগিয়ে যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ। 12 ঘন্টা ওটি করেছি, ডিউটি করেছি, তারপরে 2 ঘন্টা আবার এক্সট্রা ওটি। আর যেতে ইচ্ছেও করছে না, ফোনে চার্জও শেষ। তারপরে ভিডিও করতেছি, দেখি লাইট আসছে নাকি সেটাই সন্দেহ। তো বন্ধুরা এখন তো বাড়ি কাছাকাছি চলে এসেছি, আর বন্ধু ওদিকে চলে গেছে যে পেছন দিকে, আমি আছি এখন সামনের দিকে। বাড়ি যেতে ইচ্ছে করছে না, এতটা শরীর ক্লান্ত, খিদাও পাচ্ছে খুব। বাড়িতে কাছে চলে এসেছি। তো গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, সবাই একটু সাপোর্ট করবেন, একটু ফলো করে দাও। দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।